অগ্রণী ব্যাংকের লকারে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ। অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি ভল্ট ভেঙে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। মঙ্গলবার পনেরোই পঁচিশ নভেম্বর এই ভল্ট দুটি ভাঙার সময় বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ইতিমধ্যে লকারের একটি সিজার লিস্ট করা হয়েছে। এর আগে লকার দুটি জব্দ করে এনবিআর এর এই গোয়েন্দা সংস্থা। সিআইডির এক ঊর্ধ্বতন কর্মকর্তা মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল ব্রাঞ্চে থাকা সাতশো একান্ন এবং সাতশো তেপ্পান্ন নম্বর ভল্ট বাংলাদেশ ব্যাংকের রেগুলেশন অনুযায়ী ভাঙা হয়। ভল্ট দুটি থেকে মোট আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পাওয়া যায়। তবে স্বর্ণের বাহিরে আর কী ধরনের জিনিস রয়েছে তা জব্দ তালিকার পর জানা যাবে বলেও জানান এই কর্মকর্তা। অবশ্য এই দিনে শেখ হাসিনার নামে রক্ষিত পূবালী ব্যাংকের একটি শাখায় রক্ষিত ভল্ট খোলা হলেও সেখানে কোনো স্বর্ণালঙ্কার বা কিছু পাওয়া যায়নি বলেও জানিয়েছে ওই কর্মকর্তা। অপর এক সূত্র জানিয়েছে, পূবালী ব্যাংকের এই ভল্ট কেবল একটি পাটের বস্তা পাওয়া গেছে। তবে এই তথ্যের সত্যতা নিয়ে দায়িত্বশীল কারো বক্তব্য পাওয়া যায়নি।